আব্দুল আলিমের গান শুনছো? ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই। এগুলো গান নয়, এগুলো বাস্তব কথা। ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি নই, আমি তো সেই। দেখেন, গৌসে পাক বলেন, গরিব নওয়াজ বলেন, গৌসুল আজম মাইজভান্ডার বলেন, মুসা আউলিয়া বলেন, ইয়াসিন আউলিয়া বলেন, ইমাম আজম আবু হানিফা বলেন, ইমাম শাফি বলেন, এদের জীবনী পড়লে দেখবেন যে এরা এগুলোর দ্বারা কাছেও। এমন এক সময় আসতেছে, আমার দয়াল নবী আমাদেরকে যে তথ্য দিলেন, আপনারাও পড়ুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। আমার দয়াল নবী যে তথ্য দিলেন, উম্মত এমন সময় আসতেছে ইমানদার মুমিন মুসলমান ঘর বাড়ি জায়গা সম্পদ ব্যবসা বাণিজ্য ফেলে মানুষ দৌড়ে দৌড়ে মদিনা শরীফের দিকে চলে যাবে। সে কঠিন সময় এখন আসতেছে, কারণ ইমানদার মুমিন মুসলমান যারা, আমাদের মূল সম্পত্তি ইমান। ইমান নিয়ে যদি আপনি আমি কবরে যেতে পারি, তাহলে আমি আখিরাতের মধ্যে মুক্তি পাওয়ার আশা। কিন্তু ইমান নিয়ে যদি যেতে না পারি, তাহলে তো আমরা মুক্তি কখনো পাবো না। তো এজন্য আমরা যারা মোমেন মুসলমান আছি, মোমেন মুসলমানের সম্পদ জায়গা জমিন না। জায়গা জমিন, বিল্ডিং, স্বর্ণ চাঁদি, মণি মুক্তা, জহরি ইয়াকুত, এগুলো আমাদের মূল সম্পদ না। কারণ আমার রসুল আমাদেরকে কোন সম্পদটা দিয়ে গেলেন? এবং আল্লাহ কোরআন শরীফে সেটা বলছেন, হ্যাঁ, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলমে দ্বীন দান করা হয়েছে, এদের অসংখ্য মর্যাদা আল্লাহ বুলন্দ করতে থাকবেন।
আরো পড়ুন আমার মুখে মুখে, বিরক্ত হবেন না। বিরক্ত হইলে ফন্না পড়বে কেন? قال رسول الله صلى الله عليه وسلم: إن الأنبياء لم يورثوا دينارا ولا درهما ولكن ورثوا العلم. এত আত্মীয় নরম হয়ে গিয়ে। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, সমস্ত আম্বিয়া কেরাম যারা যুগে যুগে কালে কালে এই পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মানুষকে হেদায়ত করার জন্যে যত নবী রসুল পৃথিবীর জমিনে এসেছেন, সমস্ত আম্বিয়া কেরাম দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার, উম্মত সহ কারোর জন্যে একটি দিনার, একটি দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া একরাম নিজের ফ্যামিলি সহ উম্মতের জন্যে একটি মাত্র সম্পদ রেখে গেছেন, ওই সম্পদের নাম এলমে দ্বীন। আমরা যে সম্পদ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, এগুলো আমার নবীর দেওয়া তরকা নয়। তা আসলে আমরা এমন এক যুগে আসলাম, আমার নবীর তরকা কোনটা, হ্যাঁ, আমার মা বাবার তরকা, মা বাবার তরকা এগুলো চিনি আমরা, এগুলোর জন্য ভাই ভাই মারপিট। আপনাদের এখানকার পরিবেশ তো আমি জানি না, অনেক জায়গা যাচ্ছি যে এক ঘন্টা জায়গার জন্যে, এক বিঘত জায়গার জন্যে ভাই ভাইকে ছুরি মেরে মেরে ফেলতেছে। কথা বলছেন? তো এগুলো আসলে এগুলো আমাদের কোনো সম্পদ না। লাভটা কি? চাই একটু চিন্তা করেন তো, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, একেবারে পাঁচ দশ ধন সম্পদের মালিক, দুই চার দশটা বিল্ডিং এর মালিক। আমাকে একটু কথা বলেন, একদিন তো আজরাইল ইসলাম এসে আমার প্রাণটা তো নিয়ে যাবে না? আপনি থেকে যাবেন বোধহয়। তাই যাবে যোগ্য আত্মলা আছে।
বলে, হুজুর, আমি চাইলেও তো থাকতে পারবো না। আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার নানা কোথায়? হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান ভাই বোন আমাদের আগে আগে কবরস্থানে চলে গেছে, এতিমের মতো পড়ে আছে। বাবু বলুন, আপনি যে সম্পদের জন্য মানুষ মানুষকে গুলি করে মারতেছ, হ্যাঁ, এই ফ্যাক্টরি আমি দখল করব, এই জমিন আমি দখল করব, এগুলো যেগুলো করতেছেন, আপনার মেমোরিতে নাই যে একদিন আজরাইল ইসলাম আসবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আমাকে নিয়ে যাওয়ার জন্য? তো মনে করেন আজরাইল ইসলাম আসলো, আমার প্রাণটা নিয়ে গেল, সবাই মিলে কাঁধে করে গোরস্থান আমার ডেড বডিটা দিয়ে আসলো। এবার বলুন, সম্পদ কোথায়? বিল্ডিং কোথায়? সম্পদ কোথায়? এই জন্য মনীষীরা বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোরআন হাদিস হত্তুন গান জানো না? গানও তো জানোস তোরা। আব্দুল আলিমের গান শুনছো? ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই। এগুলো গান নয়, এগুলো বাস্তব কথা। ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি নই, আমি তো সেই। দেখেন, গৌসে পাক বলেন, গরিব নওয়াজ বলেন, গৌসুল আজম মাইজভান্ডার বলেন, মুসা আউলিয়া বলেন, ইয়াসিন আউলিয়া বলেন, ইমাম আজম আবু হানিফা বলেন, ইমাম শাফি বলেন, এদের জীবনী পড়লে দেখবেন যে এরা এগুলোর দ্বারা কাছেও, ওরা এগুলোর দ্বারা কাছেও ছিল না।